আজকে গোপন সংবাদের ভিত্তিতে আমাদের এডিনগর রোড নাম্বার ইলেভেনে একটা খবর আসে যে বিশ্বজিৎ বণিক ওরফে বিশ্ব এবং তার লগে আরেকজন সঙ্গী এখানে ড্রাগস বিক্রি করছে এবং সে দীর্ঘদিন ধরেই তার দোকানে এবং বাড়িতে ড্রাগসের ব্যবসা করছে স্থানীয় যুবকদের কাছে। এই সংবাদের ভিত্তিতে আমাদের থানার টিম অথরিটির পারমিশন বলে আমরা তার দোকানে যাই এবং তার দোকানে গিয়ে আমরা রেড করে এই স্কোপ এবং ব্রাউন সুগারগুলো আমরা উদ্ধার করি। বিশ্বজিৎ বণিক এর আগেও দুই হাজার তেইশে একবার অ্যারেস্ট হয়েছিল তার বাড়ি থেকে, তখনও বিপুল পরিমাণে আমরা ব্রাউন সুগার ও উদ্ধার করেছিলাম এবং তার বিরুদ্ধে এনডিপিএস কেস বলে ও তিন মাস জেল খেটে এসেছে। সে আবার সেই একই ধারায় আগের মতন এই ব্যবসা শুরু করছে। দীর্ঘদিন ধরে এলাকাতে তো এরকম করছে, আমাদের কাছে খবর আসছিল। তো আজকে আমরা তাদের দোকানে গিয়ে পাই এবং এই মালগুলা উদ্ধার করি।